রান্না করব আমুদী মাছের ঝাল আর ভাজা। কড়াইটা তেল দিয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়েছি যাতে মাছটা লেগে না যায় বা তেলটা ছিটে না আসে সেই জন্য। এবার মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। এদিকে সর্ষে নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিলাম যাতে সর্ষেটা তিতো না হয়। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, কারণ আমাদের বাড়িতে কেউ ঝাল পছন্দ করে না, মানে বিশেষ করে ব্যানার্জি বাবু, ওই জন্য দুটো লঙ্কা দিলাম। দিয়ে এবার পেস্ট করে নেব। সর্ষে বেটে নিলাম, সর্ষে আর লঙ্কা। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো, তোমরা হয়তো ভাবতে পারছো কি হলো, বাড়ুজ্জে দিদিকে দেখা যাচ্ছে না কেন কালকে থেকে, আজকে সকাল থেকে। আসলে কি হয়েছে, আজকে সকালবেলায় আমি গেছিলাম রক্ত পরীক্ষা করতে শিয়ালদায়। শিয়ালদা স্টেশনে নামার পরেই আমি হঠাৎ দাঁতে দাঁত লেগে গিয়ে আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে রক্ত আর পরীক্ষা করা হয়নি। আমাকে নিয়ে চলে আসে আমার ছেলে। নিয়ে আসার পরে আমাকে আর ফোন ধরতে দেয়নি। তাই আজ আর সারাদিন আমি ইউটিউবে আসতে পারিনি। এরপরে বিকেলবেলা আমাকে নিয়ে যাওয়া হলো ডাক্তার। ওখান থেকে আমি জ্ঞান যখন সুস্থ জ্ঞান হলো আসলো, তারপরে আমাকে ছেলে বাড়িতে নিয়ে আসে। এবং বাড়িতে নিয়ে আসার পরে তো যথারীতি ওয়ারেস এবং বকা দিল যে অত্যাধিক ইউটিউবের নেশা হয়ে যাওয়ার জন্য তোমার এই হয়েছে। কিন্তু যখন শিয়ালদা স্টেশনে পড়ে গেছি, সবাই তখন বলছে যে নিশ্চয়ই স্ট্রোক হয়েছে। বিকেলবেলায় নিয়ে যাওয়া হলো, আমাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার বলছে অত্যাধিক স্ট্রেস আর অ্যাংজাইটিকের জন্য মাথাটা ঘুরে গেছে। যাই হোক, আমাকে এখন বাড়িতে বলেছে বেশি ইউটিউব করা হবে না, ইউটিউব ইউটিউব করে রাত জাগতে আর দেবে না, তা আমাকে আর নাইট করতে দেবে না। যত বলছে যত কিছু মূলে এই ইউটিউব, তাই আগে এখন একটু ইউটিউবটা কমাও। তাই আজ আর সারাদিন আমি সেভাবে ইউটিউব খুলিনি। আর তাও লুকিয়ে একবার ফোনটাকে লাইভে বসিয়ে রেখেছিলাম, তা বাড়ির লোকেরা জানতে পেরে খুব বকা টাকা দিয়েছে। তা কালকে আমি আবার আগের মতো লাইভে আসব, তবে নাইটটা আর আমার আর নাইট জাগা হবে না, কেন শরীরের উপরে প্রচণ্ডই চাপ পড়ে যাচ্ছে আমার। এই হচ্ছে আজকে আমার এই ইউটিউব থেকে অন্তর্ধানের রহস্য। সর্ষের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
ব্যানার্জিবাবু যেহেতু ভাজা খেতে ভালোবাসে, তাই একটু ভাজা রেখে দিলাম। আর এদিকে মাছটা দিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু ধনে পাতা নিয়ে এসেছিলাম, ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। এই যে তৈরি আমার আমুদী মাছের ঝাল। কেমন হলো তোমরা জানিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সাথে যুক্ত থেকো আর নোটিফিকেশানটা অন করে রেখো কিন্তু বন্ধুরা।